আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। শীতকাল চলতেছে, তাই সবজির বাহার চারোদিকে। এই যে এতগুলা মি আনছে, টমেটো আনছে, টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে শসা, কপি, এদিকে আলু, গাজর, টমেটো, পটল সব আইনা ভইরা রাখছে। এখন এত সবজি আমি কি করব। তো আমি সবজিগুলো দেখে আমার কাছে মায়া লাগতেছে, প্রত্যেকটা সবজি খাইয়া ছাড়াইতে পারতেছি না, শুধু নিয়ে চলে আসি। মিষ্টি আলু নিয়ে আসছে। তো হঠাৎ করে আমি বুদ্ধি করলাম যে গ্রাম থেকে কতগুলো চাল নিয়ে আসছিলাম ব্রাউন কালারের, ওই চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। তাই যেই কথা সেই কাজ, আমি চলে গেলাম খিচুড়ি রান্না করতে। এই যে বন্ধুরা, আমি কিন্তু খিচুড়ি বসাই দিছি, চাল ডাল ধুয়ে বসাই দিলাম। এখন আমি এই সবজিগুলো সব কেটে নিব। তো শীতকালে কিন্তু সবজি দেখতে অনেক সুন্দর লাগে, একদম প্রত্যেকটা সবজি কালারফুল। বিশেষ করে কাঁচামরিচ, ধইনা পাতা, বেগুন, টমেটো এগুলো দেখলে মানে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। এত তাজা, মানে প্রত্যেকটা ভ্যান ভর্তি, মানে বাসার সামনে ভ্যান ভর্তি সবজি আর সবজি। তো যাই হোক, আমি কিন্তু সবজিগুলো কাটতেছি, কাটা মোটামুটি শেষ। তো আমি সবজি কাটতে কাটতে তো একদম পুরো বোকা হয়ে গেলাম। আমি কাটতে কাটতে এতগুলো সবজি হয়ে গেছে, আমি ভাবতেছি যে এত সবজি আমি এই খিচুড়িতে দিলে মানে চালের চেয়ে সবজি বেশি হয়ে যাবে। এটা ব্যাপারটা কেমন হয়ে গেল বন্ধুরা। তো এই জন্য আমি বলতেছি এত সবজি দিলে কেমনে হবে, এটা কি এটা কি হইলো, সবজি হবে নাকি চালের খিচুড়ি হবে না সবজির খিচুড়ি হবে, আমি বুঝতে পারতেছি না। মানে কাটতে কাটতে এত সবজি হয়ে গেছে, তাও কিন্তু আমি পুরাটা দিয়ে অর্ধেক অর্ধেক করে দিলাম, তারপরও এই অবস্থা। তো এখন আমি খিচুড়ি সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে এখন নিয়ে আসছি, আমি দিয়ে দেবো খিচুড়ির ভিতরে। তাই তো এবার আমি সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো দেওয়ার পরে মনে হচ্ছে কি মানে চালের চেয়ে সবজি গেছে বেশি হইয়া। বন্ধুরা কীরকম হবে এরকম খিচুড়ি আমি তো বুঝতে পারতেছি না। এটা কি করলাম আমি, আমি নিজেই মানে বোকা হয়ে গেছি যে এত সবজি হয়ে গেল। আমি একটা একটা করে কাটতে কাটতে মানে এখনও চালের চেয়ে সবজি বেশি হয়ে গেছে। ব্যাপারটা কেমন হয়ে গেল না। এখন আমি নাড়িয়া চাড়িয়া দেখতেছি যে কী অবস্থা, এটা কীভাবে খাবো, মনে হয় পুরাটা সবজি হয়ে যাবে। তো যাই হোক, আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে একটু ভাপ দিয়ে নেই, দেখি কী অবস্থায় পৌঁছায়। সবজিগুলো যদি একটু পানিটা মানে সেদ্ধ হয় তাহলে আর পানি বের হবে, তাহলে সবজিগুলা নিচের দিকে চলে যাবে। মানে আমার নিজের কাছে ভালো লাগতেছে না, মনে হচ্ছে সবজি অনেক বেশি হয়ে গেছে। তো এখন আমি নাড়াচাড়া করতেছি আর একা একা এটাই ভাবতেছি যে কী করলাম আমি, এত সবজি কেন দিলাম। মানে সব্জি খিচুড়ি যেমন বলছি এমন আচ্ছা মতন সবজি দিছি যা। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা আমি রসুন অবশ্য কেটে দিই নেই, বাটাটাই দিয়ে দিলাম, কারণ রাত ছিল অনেক। এটা রাত্রে কিন্তু আমি খিচুড়িটা রান্না করতেছি। আমি ওই দিন রাত্রে ভাবতেছিলাম যে কি করব কি করব, তো হঠাৎ করে সবজিগুলো দেখেই আমি ভাবলাম যে যাক সবজি খিচুড়ি রান্না করব। তাই এই তো সবজি খিচুড়ি শুরু করে দিছি।
তো যাই হোক, এখন কিন্তু নাড়াচাড়া করতেও আমার কাছে ভালো লাগতেছে না, মনে হচ্ছে চালের চেয়ে সবজি বেশি হয়ে গেছে। তারপর একটু ঢেকে দিলাম যে দেখি কি অবস্থা হয়। তো পাঁচ মিনিট পরে দেখতেছি যে না, অনেকটা নিচে নেমে গেছে। এবার বোঝা যাচ্ছে যে না, খিচুড়ি। এতক্ষণ কিন্তু আমি খুব ভয়তেছিলাম, মনে হচ্ছে সবজি বেশি হয়ে গেছে, চাল কম হয়ে গেছে, এরকম মনে হয়েছিল। এখনই কিন্তু ঠিকই আছে দেখতে মনে হচ্ছে। তাহলে এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, এগুলা দেবো। তারপরে দেবো হলো জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে নিব। খিচুড়িটা কিন্তু পানিটা কম হয়েছে, পানিটা দিতে হবে। আমি গরম পানি করে রেখে দিছি, তো লাগলে আমি গরম পানিটা দেব। আমি কখনো রান্নার সময় ঠান্ডা পানি ব্যবহার করি না, আমি সব সময় গরম পানি ব্যবহার করি। তো এখন আমি নাড়া চাইরা দেখতে দেখুন বন্ধুরা কালারটা কেমন হয়ে গেছে, এই যেরকম হয়ে গেছে। এটার ভিতরে একটু পানি দিলে এটা আরও সুন্দর হবে। তো আমি ভাবছি আর একটু পানি দিয়ে দিব, পানিটা দিলেই মানে খিচুড়িটা আর একটু সুন্দর হবে, কারণ যেহেতু পাতলা খিচুড়ি, এটা কিন্তু ঘন খিচুড়ি না, সেজন্য আমি একটু পানিও দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালো করে কিছুক্ষণ জ্বালিয়ে নিব। জ্বালিয়ে নিলে বন্ধুরা দেখতে পাবেন যে আমার খিচুড়িটার চেহারাটা কেমন হয়েছে। আমি যেমন আতঙ্কে ছিলাম যে আজকে পুরা সবজি হয়ে যাবে, কিন্তু না, এখনও দেখে মনে হচ্ছে না সবজিটা দেওয়াতে ভালোই হয়েছে, একটু বেশি সবজি দেওয়া তার খিচুড়িটা আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। তো একটু ঢেকে দিলাম যাতে একটু ভালো করে সিদ্ধ হয়। এত সবজি সবগুলো তার একবারে সিদ্ধ হবে না। এবার এটা কি নামাইছি বন্ধুরা দেখুন, এটাকে আমরা বলি ওরন, এটা আমাদের গ্রামের ভাষায় ওরন বলে। এটা আমি আমার বাবার বাড়ির থেকে আনছি আজ থেকে মনে হয় তেইশ বছর আগে। তো আজকে তেইশ বছর যাবৎ কিন্তু আমি এই ওরনটা দিয়ে আমি এই খিচুড়ি রান্না করলে দিলে নাড়াচাড়া দিই, নাড়া দিলে হয় কি খিচুড়িটা অনেক ঘন হয় এবং নাড়তে খুব আরাম হয় আর কি। তো এই ওরনটা আমি নিজেই বানাইছি, আমি নিজের হাতে বানাইয়া আমি নিজে নিয়ে আসছি, এটা পুরো আমার নিজের হাতে বানানো। তো জিনিসটা আমি খুব যত্নে রাখছি, তো যত্নে রাখছি, আমি এত বছর ধরে ব্যবহার করতেছি, জিনিসটা এখনও সুন্দর আছে এবং আমি এটা ব্যবহার করি। তো এখন আমি এটা ফোড়ন দিচ্ছি, এর ভিতরে শব্দ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে আসিফের বাবা আসছে, কলিং বেল চাপ দিচ্ছে, ছেলেরা বোধহয় দরজা খুলতেছে। তো আমি খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ির ভিতরে ফোড়ন দিয়ে দিলাম। এখন তেজপাতা জিরা মাস্তা জিরাও দিয়ে দিই ফোড়নের ভিতরে। তো ফোড়ন দিয়ে এখন আমি কিন্তু খিচুড়িটা নামিয়ে নিব। ও তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু আমার খিচুড়ি রান্না মোটামুটি শেষ।
এখন আমার খিচুড়িটা কেমন হইল বন্ধুরা দেখুন তো। আমি যেই সিস্টেমে রান্না করি এই সিস্টেমে কি আপনারাও রান্না করেন কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু এভাবেই রান্না করে এই পাতলা খিচুড়িটা রান্না করে খাই। এই যে সর্বশেষ আইটেম ছিল ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিতে দিতেই আসিফের বাবাও কিন্তু ঘরে চলে আসছে। তো এসে আমাকে জিজ্ঞেস করতেছে কি করতেছো? আমি আবার একটু প্লেটে করে বেড়ে আইনা দিলাম। তারপর সে গেছে হাসতেছে, কয় কী ব্যাপার রাত দুপুরবেলা খিচুড়ি কেন? আমি বললাম যে একটু লবণ দেখো কী অবস্থা, দেখো স্বাদ হয়েছে কি না। এখন সে তো খাইয়া বলে যে না ভালোই হয়েছে, খিচুড়িতে সবজি দেওয়াতে বেশি মজা হয়েছে। তো এই আর কি আমার ভিডিওটা। তো কেমন হইল আমার ভিডিওটা বন্ধুরা? আমার ভিডিওটা দেখে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।